হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আসলে নতুন একটা জায়গা পরিচয় করানোর জন্য এই ভিডিওটা বানালাম। এটা আমাদের আশেপাশের খুব কাছের একটা জায়গা, কিন্তু অনেক কম মানুষই মনে হয় আমাদের এলাকার গেছে এখানে, মনে হইলো আমার। এই কারণে এই জায়গাটা নিয়ে একটা ভিডিও বানালাম। এটা পুঠিয়া বাজার থেকে পশ্চিমে তিন কিলোমিটার দূরে হাওয়াখানা নামে পরিচিত। আসলে পুঠিয়া রাজবাড়ি আমরা অনেকেই দেখছি। তো পুঠিয়া রাজবাড়িতে যেই রাজরানীরা থাকতো, তারাই তাদের আমোদ বিনোদনের জন্য মাঝে মাঝে রিল্যাক্স করার জন্য আসলে এই জায়গাতে আসতো এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার চলে যেত তাদের রাজমহলে। তো আমরা আমাদের বাসা যারা সারদা চারঘাট কিংবা বাঘা যে উপজেলায়, তারা অনেকেই এই আশেপাশে আমরা পুঠিয়া রাজবাড়িতে খুব ঘন ঘনই যাওয়া আসা করি। ইভেন আমিও অনেকবার গেছি আসছি, আমার বন্ধু মহল নিয়ে গেছি। কিন্তু এই জায়গাটাতে আসলে আমাদের যাওয়া হয়েছিল না। এই কারণে এই জায়গাটায় আজকে নতুনভাবে ভিজিট করলাম, করে আশেপাশে দেখলাম খুবই সুন্দর, চমৎকার একটা জায়গা, নিরিবিলি অনেক সুন্দর একটা জায়গা। আর আশেপাশের দৃশ্য বলেন, পরিবেশ বলেন, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আর পুকুরের মাঝখানে, দুইটা পুকুরের মাঝখানে জায়গাটা অবস্থিত। ভিতরে আমি যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করছি। আসলে ভিতরে ঢোকার কোনো অনুমতি ছিল না সেখানে। খুব তেমন একটা নিরাপত্তা কড়াকড়ি কোনো সরকারি লোকও তেমন ছিল না। এটা আসলে পরিত্যক্তভাবেই পড়ে আছে মনে হয়েছে আমার। তেমন তত্ত্বাবধান করার কোনো লোক আমি সেখানে দেখতে পাইনি। তারপরেও আমি বাইরে থেকে যতটুকু পারছি ভিতরটা ভিডিও করার চেষ্টা করছি। তালা মারা ছিল গেটে, এই কারণে ভিতরে ঢুকতে পারিনি। তবে ভিতরে ঢুকে যদি ছাদে উঠতে পারতাম হয়তো দৃশ্যটা আরও অনেক বেশি সুন্দরভাবে উপভোগ করতে পারতাম, বা আশেপাশের পরিবেশটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। তবে এই হাওয়াখানার একটা বিশেষ বিষয় হলো, এর চারিদিকে বলেন, এর দেওয়ালে বলেন, ইটে বলেন, প্রতিটা জায়গাতেই একটা ঐতিহাসিক ব্যাপার স্যাপার আমি ফিল করতে পারছি। আর আরও একটা মজার বিষয়, এত কাছে হওয়া সত্ত্বেও আমরা এই এলাকার, অত্র এলাকার মানুষজনেরা অনেকটাই এই জায়গাটা সম্পর্কে অবগত না। তবে আমি বারবার একটা কথাই বলতে চাচ্ছি যে এই জায়গাটার মধ্যে যদি ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা থাকতো, তাহলে উপরে ছাদে উঠে যে প্রাকৃতিক সৌন্দর্য বা আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা খুব ভালোভাবে উপভোগ করা যেত। আর আপনাদের সবাইকে আমি রিকমেন্ড করব অবশ্যই এই জায়গাটা ভিজিট করে আসার জন্য। এটা আসলে পুঠিয়া রাজবাড়ি থেকে বলেন আর পুঠিয়া বাজার থেকে বলেন, পশ্চিমে তিন কিলোমিটার দূরে তারাপুর গ্রামে হাওয়াখানা নামে পরিচিত। আপনারা যে কোনো টাইমে এটা আসতে পারেন, খুবই কাছাকাছি, খুবই সুন্দর একটা জায়গা। তবে আজকে এই পর্যন্তই, পরে আবার নতুন কোনো জায়গা নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
এই নিয়েই আজকের ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।